আসসালামু আলাইকুম চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে হাবিবা আজকের ভিডিওতে এমন একটি উডিসের সাথে আপনাদের পরিচয় করে দিব যেটা দিয়ে আপনি খুব গ্লেজি আউটলুক পাবেন খুব গর্জিয়াস একটি আউটফিট আপনি ওয়ার করতে পারবেন যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যাবে আপনি সবকিছুর কম্বো এই সেট এ পেয়ে যাবেন এটা থ্রি পার্টির একটি সেট যেখানে আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স ফার্স্ট এটা ইউনিক একটি পার্ট দিয়ে শুরু করছি এটা হচ্ছে আপার পোর্শন এটা ইনারের উপরে থাকবে এখানে ফোর ল্যারিং করা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার টোটাল চারটা লেয়ারে আপনারা এই শর্ট আভারটা পাবেন এটা দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা এই গরমে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার ফার্স্ট লেয়ারটা যেটা থাকবে এটা কাট করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা পোশনে আমরা দেখেছি হোয়াইট কালারের পিকুটিং अवार्ड এইগুলো ফেব্রিকসের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা নষ্ট হওয়ার চান্স নেই ফ্রন্ট সাইডের যে দুটো পার্ট সাইজের একটা ডিসটেন্স দেখতে পাচ্ছেন সেম ভাবে ব্যাক প্যানেলও দুটো পার্টের সাইজের ডিসটেন্স থাকবে যেটা খুবই চমৎকার একটা গ্লেজ আউটলুক দেবে এই প্রোডাক্টের শুধু ショルダーটুকু সুইং করা এই পার্টের এটা ショルダーটুকু সুইং করা থাকবে এবং স্লিপসটা একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন স্লিপসের পোরশনটা সুইংলেস আমরা বড় বড় মতো এই সেটগুলো চারটা সাইজ अवेलेबल রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমরা আমাদের নিজেদের লোকেশন থেকেই নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনিও ভাবে আমাদের আউটলেট ভিজিট করে এই প্রোডাক্ট সম্পর্কে সবকিছু দেখে শুনে পার্চেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং একাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে এটার গ্রাউন্ডের পোষণটা গ্রাউন্ডটা কতটা বড় ঘেরের আপনারা আশা করি দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে দেখতে পাচ্ছেন খুবই বড় ঘটের আপনি যখন এটাকে ওয়ার করবেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে ব্যাক প্যানেলে রাফেল থাকবে অটোমেটিক রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমাদের প্রোডাক্ট যে কেউ ইউজ করতে পারে যারা আনহেলদি তারা এই যে লুফ পাবেন ফ্রি সাইজের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন খুবই চমৎকার একটি স্লিপস আমরা এখানে রেখেছি এলাস্টিক এর মাধ্যমে এটা রয়েছে দেখতে পাচ্ছেন একদমই বেশ কয়েকটা সুইং এখানে থাকবে একদম নিখুঁত ফিনিশিং এ হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন চেরি ফেব্রিক্স প্রত্যেকটা পার্টে থাকছে সাইজ চারটা করে অ্যাভেলেবেল এটার আরও যেটা ইউনিক পার্ট সেটা হচ্ছে এটার নিকাবের পোর্শনটা নিকাবটার জাস্ট ব্যাক প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস এই টাইপের নিকাব কিন্তু আমাদের আগে কোন সেটে আপনারা পাননি ব্যাক প্যানেলেই থাকবে তিনটা লেয়ারিং যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হোয়াইট কালারের পিকুডিং এর ওয়ার্ক দেখতে পাচ্ছেন পিকুডিং গুলো ফেব্রিক্স সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার আপনি যদি চোখ না রাখেন তাহলে সবসময় ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং থাকবে আর ফ্রন্ট পার্টটা যদি দেখায় এটা সাইজটা আগে একটু দেখে এটা কতটা ফ্রি সাইজের নিকাব এত বড় দেখতে পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে এই সাইজটাই আপনারা পাবেন অলওয়েজ এটা ফ্রন্ট সাইডে যে নিকাপটা থাকবে স্কোয়ার শেপের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের এখানে হচ্ছে দুইটা লেয়ারিং কিন্তু এটা ডাবল পার্টের নিকাপ এখানে দুইটা ফেব্রিক্স দুই পাশে ফেব্রিক্স থাকবে

হাবিবাসেট এ নিকাবের পোষণটা আর এটাকে ওয়ার করার জন্য তো আমরা ফ্রি সাইজ লুপ দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজ এর লুপ থাকবে যে কেউ খুব সহজে পড়তে পারবেন এই একটি ফ্রি পার্টের নিকাব খুবই বড় ঘের গ্রাউন্ড এবং ফ্লোর একটি শর্ট আভায় মিলে এই হাবিবা সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় আপনি তিন হাজার টাকা দিয়ে এই প্রোডাক্ট সরাসরি আমাদের লোকেশনে এসে গুণগত মান চেক করে পার্চেস করার সুযোগ পাবেন অথবা আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জে আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম